আমাদের অনেকের বাড়িতে কিন্তু নানা রকম ছোটো ছোটো কীটপতঙ্গ দেখা যায়, যেমন মশা, আরশোলা, টিকটিকি, ইঁদুর। আর এরা শুধু আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় না, এরা কিন্তু নানাভাবে আমাদের বিরক্ত করে। এই মশা যেমন আমাদের প্রত্যেকের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ সৃষ্টি করে, তেমনি এই আরশোলা, টিকটিকে আমাদের প্রত্যেকের রান্নাঘরে বেশিরভাগ দেখা যায়। আর এরা আমাদের রান্নাঘরে খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমার অজান্তে খায়, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। তা আমরা হয়তো বাজারজাত নানা রকম অয়েল কয়েল বাড়িতে স্প্রে করি বা দিই, এতে দেখবেন এর যে গন্ধ আমাদের নাকের মধ্যে দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে এবং আমাদের শরীরে কিন্তু মারাত্মক একটা রোগের সৃষ্টি হয়। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এদেরকে বাড়ি থেকে দূর করতে পারি বা আসার পথ বন্ধ করতে পারি, তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা যদি আপনারা বাড়িতে বানিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে কোনো রকম আরশোলা, টিকটিকে, মশা, কোনো রকম কীটপতঙ্গ কিন্তু থাকবে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, আর বাড়িতে ব্যবহার করবেন না সেরকম একটা পাত্র কিন্তু এখানে নিতে পারেন আর নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন কিছুটা লবণ। তো লবণ আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর এখানে আমি আমরা যে লবণ খাই সেই লবণ কিন্তু এখানে আমি দু চামচের মতো নিয়ে নিয়েছি। লবণে আপনারা কি কখনো মশা বা পিঁপড়ে বা কোনো রকম আরশোলা বসতে দেখেছেন? কখনই না। লবণ একটা একটা বিষাক্ত পোকামাকড়ের জন্য কিন্তু একদম একটা বিষাক্ত জিনিস। তো এখানে আপনারা কি করবেন, প্রথমে দু চামচের মতো লবণ এখানে নিয়ে নেবেন। তারপর আপনারা নিয়ে নেবেন এক চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। এখানে কিন্তু আমি এক চামচ খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এই দুটো জিনিস আমি একটু অল্প একটু জল দিয়েছি, দিয়ে এই দুটো জিনিস ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর এটা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতে ইউজ করি। কিন্তু এটা পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। জামা কাপড় যাতে পোকায় না কাটে সেজন্য কিন্তু আমরা অনেকে ইউজ করে থাকি। তা সবটা নিতে নিতে হবে না, এখানে দুটো নিলেই হবে। এখানে আমি কিন্তু দুটো বড় বড় সাইজের ন্যাপথলিন এখানে নিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা যে কোনো একটা পেপার বা একটা এরকম একটা কাগজের মধ্যে দিয়ে আপনারা কী করবেন, দিয়ে এটা ভালোভাবে একটু একটা ভারী কিছু দিয়ে একদম কিন্তু একটু পাউডার মতো করে গুঁড়ো করে নিতে হবে। তো এখানে আমি একটা কাগজ নিয়েছি, নিয়ে আমি একটা ভারী কিছু দিয়ে এটা একটু একদম পাউডারের মতো করে গুঁড়ো করে নেবো। এভাবে পাউডার মতো করে গুঁড়ো করার পর আপনারা কি করবেন, এই এই গুঁড়োটা আপনারা এই লবণের জলে এভাবে দিয়ে দেবেন। আর এটা যে কতটা পাওয়ারফুল একটা রেমেডি আপনারা কিন্তু না করলে বুঝতে পারবেন না। এটা আমি নিজে বাড়িতে বানিয়েছি, বাড়িতে ইউজ করে কিন্তু তারপর আমি আপনাদের কাছে শেয়ার করছি। একশো পার্সেন্ট কার্যকরী অসাধারণ একটা রেমেডি। এটা আপনারা আমি ভিডিওতে যেভাবে দেখাবো সেভাবে সেভাবে আপনারা ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও মশা, আরশোলা, টিকটিকি কিন্তু থাকতে পারবে না। দেখুন, এখানে কিন্তু আমার ন্যাপথলিনটা গুঁড়ো করা হয়ে গেছে। এভাবে গুঁড়ো করার পর আপনারা কী করবেন, এই লবণ জলে আপনারা কী করবেন, এতে দিয়ে দেবেন। দিলে এভাবে কিন্তু গলবে না, কেননা ন্যাপথলিন ঠান্ডা জলে গলে না। তো এটা গলানোর জন্য এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো ডেটল। ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর আপনারা এখানে ডেটল, স্যাভলন বা এখানে সুতালও আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। তো এখানে আমি কিন্তু এক ডালা মতো ডেটল কিন্তু দিয়ে দেবো। এক থেকে দু ডালা মতো এখানে আপনারা ডেটলটা দিয়ে দেবেন। আর ডেটলও কিন্তু অনেকটাই কিন্তু জীবাণুনাশক, এটা অনেক রকম পোকামাকড় কিন্তু তাড়ানোর জন্যও কার্যকারী। তা দেখুন এখানে কিন্তু ডেটলটা দেওয়ার পর আপনারা কিছুক্ষণ এটা একটু নাড়বেন, তাহলে দেখবেন ন্যাপথলিনটা খুব সুন্দরভাবে কিন্তু গলে গলে যাবে। তো এভাবে আপনারা কিছুক্ষণ পর দেখবেন এটা গলে যাবে। তো এভাবে আপনারা একটু নেড়ে নেবেন, নাড়ার পর এতে দিয়ে দেবেন আর একটা জিনিস, সেটাও কিন্তু আমি বাড়ি থেকে নিয়েছি। এখানে কিন্তু কোনো রকম কিছু কিন্তু বাইরে থেকে কিনতে হবে না, সবটুকু জিনিস কিন্তু বাড়ি থেকেই আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু অনেকটাই কার্যকরী। আর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি রসুন। তা রসুন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। আর রসুনের উগ্র গন্ধ কোনো রকম পোকামাকড়, বিশেষ করে আরশোলা, টিকটিকি, মশা একদমই সহ্য করতে পারে না। এখানে আপনারা অবশ্যই চার কোয়া রসুন নিয়ে নেবেন। নেওয়ার পর এটা আপনারা ভালোভাবে একটু পেস্ট করে নেবেন। এখানে আমি আগেতে একটু পেস্ট পেস্ট করে রেখেছি, তাই সেই পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তা আপনারা অবশ্যই একটু ভালোভাবে এইভাবে একটু পেস্ট করে দিয়ে দেবেন। আর এই রসুনের পেস্ট এভাবে দেওয়ার পর এই রেমেডিটা আপনারা আবারও একটু ভালোভাবে একটু নেড়ে নেবেন। এভাবে ভালোভাবে নাড়ার পর এতে আপনারা দিয়ে দেবেন গরম জল, উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিলে কী হবে, সব কটা রেমেডি কিন্তু একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। আর একটা একদম একটা পাওয়ারফুল কিন্তু রেমেডি কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এভাবে আমি এখানে এক থেকে দেড় গ্লাসের একটা ছোটো গ্লাসের একদম উষ্ণ গরম জল কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। তা দেখুন এভাবে দেওয়ার পর আপনারা কী করবেন, এভাবে একটু ভালোভাবে একটা চামচ দিয়ে নেড়ে নেবেন। যেহেতু এখানে রসুন দেওয়া আছে, আর রসুনের যে উগ্র গন্ধটা জলের সঙ্গে মেশার কিন্তু খুবই দরকার, আর তার সঙ্গে কিন্তু ন্যাপথলিন, তা যাতে এটা ভালোভাবে সব কটা জিনিস মিশে যায় সেজন্য আমি কিন্তু এটা দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তো দশ মিনিট রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন এখানে কিন্তু আমার দশ মিনিট হয়ে গেছে। এভাবে দশ মিনিট আপনার কী করবেন, রাখার পর এটা দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু একটা গন্ধ কিন্তু একটা বাজে একটা স্মেল কিন্তু বার হবে, সেটা কিন্তু মশা আরশোলা টিকটিকি কিন্তু একদমই সহ্য করতে পারে না। আর এটা কতটা কার্যকরী, এটা কিন্তু আমি একশো পার্সেন্ট কার্যকরী। আর এটা আমি লাইভ প্রুফ আপনাদের দেখিয়ে দেবো এটা কিন্তু কাজ হচ্ছে কিনা। এরপর আপনারা কি করবেন, কিছুটা নিয়ে নেবেন তুলো। তা তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। আর এই তুলো আপনারা কিছুটা ছোটো ছোটো করে এভাবে টুকরো করে নেবেন। টুকরো করে এভাবে একটু বল বল করে এই রেমেডিটি এভাবে দিয়ে দেবেন। এভাবে দিয়ে একটা চামচ দিয়ে আপনারা এটা একটু রেমেডির মধ্যে এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে এটা আপনারা দু থেকে তিন মিনিট এটা এই তুলোটা এর ভেতরে রেখে দেবেন, মানে এই রেমেডির মধ্যে এভাবে রাখবেন। এভাবে রাখার পর যখন দেখবেন তুলোতে এই রেমেডিটা মানে জলটা টেনে নিয়েছে, তখন আপনারা এটা একটা প্লেটে বা যে কোনো একটা পাত্রে আপনারা এভাবে তুলে নেবেন। তুলোর যে বলগুলো আপনারা এভাবে তুলে এভাবে একটু ছাড়িয়ে নেবেন। দেখুন আমি কীভাবে করছি, এভাবে অবশ্যই আপনারা অল্প অল্প করে তুলে নেবেন, নিয়ে ছাড়িয়ে নেবেন। তো এখানে আমার কিছুটা, আর এখানে আমি পাঁচটা মতো তুলোর বল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু বেশি করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু আমার সবটা প্রায় তোলা হয়ে গেছে, আর এখানে এখনও একটা বাকি আছে, এটা এটাও আমি তুলে নেব। তো এখানে আমি পাঁচটা কিন্তু বানিয়ে নিয়েছি। তো এভাবে আপনারা পাঁচটা, ছটা, চারটে আপনারা যে কোনো যতটা পারেন আপনারা এইভাবে তুলোর বল কিন্তু বানিয়ে নিতে পারেন। নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো আমাদের অনেকের বাড়িতে কিন্তু স্প্রে বোতল থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। যাদের বাড়িতে থাকে না তারা কিন্তু কী করবেন, এরকম একটা আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতল থাকে। তা আপনারা এতে এটা ঢেলে নেবেন। ঢেলে নিয়ে এর যে ছিপিটা, এই ছিপিটা একটা কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একটা একদম স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা অবশ্যই এটা রেডি করে নেবেন। এইভাবে রেডি করার পর আপনারা দেখবেন যাতে রেমেডিটা আপনারা বানাবেন তাতে দেখবেন অনেকটা ন্যাপথলিন গুঁড়ো কিন্তু এইভাবে তলায় থেকে যাবে। তো এইভাবে আপনারা সেগুলো ফেলবেন না, সেগুলো কি করবেন, এভাবে একটা চামচে করে তুলে আপনারা এই তুলো, যে তুলোর যে রেমেডিটা সেই তার সঙ্গে এভাবে একটু একটু করে লাগিয়ে দেবেন। কেননা এই ন্যাপথলিনের গন্ধ কিন্তু অনেকক্ষণই থাকবে, সেজন্য আপনারা অবশ্যই ন্যাপথলিনটা মানে গুঁড়োটা ফেলবেন না, অবশ্যই এই তুলোর সঙ্গে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এই দুটো রেমেডি আপনারা কী করবেন, এভাবে রেডি করবেন। তো রেডি করার পর এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন আমাদের প্রত্যেকের রান্নাঘরে বেশিরভাগ আরশোলা, টিকটিকি, মশার উৎপাত দেখা যায়। তা আপনারা কী করবেন, তুলোর বল একটা এভাবে গ্যাসের চুলার তলায় এভাবে রেখে দেবেন। কেননা রাতের বেলা অনেক সময় বাইরে থেকে অনেক আরশোলা খাবারের খোঁজে কিন্তু রান্নাঘরে আসে। তারা এইভাবে আপনারা যদি এইভাবে রাখেন তাহলে দেখবেন এর গন্ধে কিন্তু তারা এখানে থাকতে পারবে না আর বাইরে কিন্তু বেরিয়ে যাবে। আর এছাড়া আপনারা যেখানে কৌটোগুলো রাখেন সেসব জায়গায় একটা রাখবেন, বা গ্যাস সিলিন্ডারের পাশেও একটা রাখতে পারেন, বা জানালার ধারে যে জানালাটা থাকে সে জানালার ধারেও রাখতে পারেন। জানালা দিয়ে দেখবেন অনেক সময় আরশোলা বলুন, টিকটিকে বা মশাও আসে। এভাবে আপনারা একটা রেখে সেখানে একটু স্প্রে করবেন। স্প্রেটা আপনারা হয়তো দেখবেন দু থেকে তিন ঘন্টার মধ্যে এর গন্ধ চলে যাবে, কিন্তু যে তুলোর বলটা রাখবেন এতে কিন্তু গন্ধটা অনেক দিন থাকবে। তো এতে এর গন্ধের জন্য কিন্তু তারা কিন্তু ঘরের মধ্যে আসতে পারবে না। এছাড়া বেসিংয়ের যে পাইপগুলো থাকে সেখানেও দেখবেন অনেক আরশোলা, মশা, মাছি কিন্তু লুকিয়ে থাকে। সেখানে আপনারা কী করবেন, স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে যদি কোনো রকম আরশোলা লুকিয়ে থাকে তারা কিন্তু ছটফট করতে করতে বেরিয়ে আসবে। আর যখন বেরিয়ে আসবে আপনারা কিন্তু তাদের গায়ে স্প্রে করবেন, করলে দেখবেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে মারা যাবে। এছাড়া আমাদের রান্নাঘরে দেখবেন এরকম ধরনের যে সুইচ বোর্ডগুলো থাকে এর আশেপাশেও দেখবেন মশা, আরশোলা, টিকটিকি ঘোরাঘুরি করে। তা আপনারা কী করবেন, এর ওপরে একটা যে কোনো একটা পাত্রে করে বা একটা ছিপিতে করে আপনারা একটা তুলোর বল রাখবেন, তাহলে দেখবেন এর আশেপাশেও কোনো রকম পোকামাকড় কিন্তু আসতে পারবে না। এছাড়া ঘরের দরজার পর্দার পর্দা এইভাবে স্প্রে করবেন বা দরজার পিছনেও আপনারা একটু স্প্রে করবেন, করলে দেখবেন এগুলো শুকিয়েও গেলে কিন্তু এর গন্ধ কিন্তু থেকে যাবে, আর এতে কোনো রকম মশাও কিন্তু এর আশেপাশে থাকতে পারবে না। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।